তো আমার একটা দাদাকে ফোন করেছিল গ্যাস অফিস থেকে, বলছে সে ফোনে তার পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, আমাকে পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার চেয়েছেন এবং আমি ফোন নাম্বারটা দিয়েছিলাম। এবার সেই নাম্বারটিতে আমার আধার কার্ড এবং প্লাস বইয়ের অ্যাকাউন্ট নিয়ে টাকাটা ওটিপি নাম্বার দিয়েছিলাম, টাকাটা এভাবেই উঠে গেছে।
না, দাদা চেয়েছিল বলতে কি, মানে গ্যাস অফিস থেকে কী বলেছিল ফোন করে?
যে ভর্তুকিটা ঢুকবে চার হাজার পাঁচশো কত টাকা একটা ঢুকাবে বলছে, সেই কারণেই হচ্ছে নাম্বারটা আমি দিয়েছিলাম
মানে ফোন করেছিল অন্য লোককে?
অন্য লোককে।
তো সে এসে আপনাকে বলেছিল কি?
সে আমাকে এসে বলছে
আপনাকে সে এসে কী বলেছিল?
বলছে যে আমাকে তোর হচ্ছে পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট আছে? আমি বলছি ঠিক আছে আমার অ্যাকাউন্ট আছে, তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা দিন বলে অ্যাকাউন্ট নাম্বার দিলাম, প্লাস হচ্ছে আধার কার্ডেও নাম্বার দিয়েছিলাম। এবার কিছুক্ষণ পরে আমরা মেসেজ বলছে মেসেজ যাবে, ওটিপি নাম্বার যাবে, আর ওটিপি নাম্বারটা দিন, গেলেই হচ্ছে পয়সা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। তারপর কিছুক্ষণ পরে ওটিপি নাম্বার আসে, আসার পর দেখি আমার টাকা আস্তে আস্তে কাটতে আরম্ভ করে।
না, আপনি কি তাকে জিজ্ঞাসা করেননি যে কী কারণে হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট দেবো?
না, সে আমাকে একটাই কথা বলছে যে আমার গ্যাসের টাকা ঢুকবে।
তার নিজের অ্যাকাউন্ট কি ছিল না?
না না, তার ছিল না।
ওই জন্য আপনি নিজের অ্যাকাউন্ট দিয়েছেন।
হ্যাঁ,
আপনার কত টাকা কেটেছে?
ধরো পঞ্চাশ হাজার টাকা কাটা গেছে।
কত তারিখে হয়েছে ঘটনাটা?
ওটা পনেরো এক দু হাজার তেইশ।
আপনি কোথাও কমপ্লেন করেছেন?
আমি তো থানাতে কমপ্লেন করেছিলাম।
না, আপনারা তো টিভি টিভিতে দেখছেন প্রায় এরকম ঘটনা ঘটছে, তো তা সত্ত্বেও আপনারা ওটিপি দিয়ে দিলেন, আপনারা কি জানতেন না?
হ্যাঁ, এটা জানতেন না তো বলে, জানলে তাহলে কি এইভাবে হতো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।